আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন।
আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা কিছু সংখ্যক আপনার গুনাহগার বান্দা, মাথার চুলেটি পায়ের তালু পর্যন্ত গুনায় ডুবা, সাত কলেজের জন্য মুখ নাই ইয়া আল্লাহ, পাঁচ কলেজের জন্য মুখ নাই ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এতগুলো গুনাহ করছি যে মাওলা, আমাদের গুনায় আসমান জমিন কালো হয়ে গিয়েছে ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের গুনাহগুলো যদি জমিনের উপর রাখা হয়, আসমান আর জমিনের খোলা জায়গার মধ্যে আনবে না যে থেকেও বেশি গুনাহ করছি মাওলা। ইয়া আল্লাহ, সাগরের ফেনা থেকেও বেশি গুনাহ করছি মাওলা। ইয়া আল্লাহ, এই গুনার সাগর নিয়ে, গুনার পাহাড় নিয়ে ফকির যেভাবে দাতার সামনে হাত পাতে, আমরা গুনাহ মাফের ভিখারি হয়ে আপনার শাহী দরবারে হাতগুলো পেতে দিয়েছি মাওলা। ইয়া আল্লাহ, দুশমনের সামনে হাত পাতিলে খালি হাত ফেরত দিতে লজ্জা লাগে। ইয়া আল্লাহ, আপনি আহকামুল হাকিমিন, রব্বুল আলামিন, সারা জাহানের মালিক, সারা জাহানের বাদশা, আপনি কেমনে খালি হাত ফেরত দিবেন মাওলা? ইয়া আল্লাহ, আপনি দয়া করে মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও।
আমিন।
ইয়া আল্লাহ, আমাদের মুরব্বীরা যারা দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, আমাদেরকে না খাবাই খাবাই আছেন, না পিন্দে পিন্দে আছেন, তারা আজকে কবরের মধ্যে শুইয়া আছে, কে কোন অবস্থার মধ্যে আছে জানি না মাওলা। ইয়া আল্লাহ, আপনি দয়া করে মেহেরবানি করে ওনাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও।
আমিন।
ওনাদের কবর গুলোকে বেহেশতের বাগিচা বানায় দাও।
আমিন।
কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে ওনাদেরকে সুখের ঘুমে রাখো।
আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই মাদ্রাসাকে কবুল ফরমা।
আমিন।
ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে ইলমের মরকজ বানায় দাও।
আমিন।
জিকিরের মরকজ বানায় দাও।
আমিন।
তাহাজ্জুদের মরকজ বানায় দাও।
আমিন।
আযানের মরকজ বানায় দাও।
আমিন।
ইয়া আল্লাহ, ছাত্র শিক্ষক সবাইকে খাদাইতে হিসেবে কবুল ফরমা।
আমিন।
ইয়া আল্লাহ, ছাত্র শিক্ষক সবাইকে দ্বীনের দায়ী হিসেবে কবুল ফরমা।
আমিন।
ইয়া আল্লাহ, এই মাহফিলকে কবুল ফরমা।
আমিন।
এই মাহফিল সারা দুনিয়ার জন্য হেদায়েত, রহমত, বরকত বানায় দাও।
ইয়া আল্লাহ, মাদ্রাসার তরফের সামান করিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, এই মাহফিলের উসিলায় সারা দুনিয়ার মধ্যে মুসলমানরা নির্যাতিত নিপীড়িত। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানদের উপর আপনার রহমত নাযিল ফরমাও। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার মধ্যে মুসলমানরা নির্যাতিত নিপীড়িত। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই এই মুসলমানগুলোকে বানানোর জন্য আপনার প্রিয় হাবিব তায়েফের মাঠের মধ্যে কাফেরদের এত পাথর খেয়েছিলেন, এত পাথর খেয়েছিলেন। ইয়া আল্লাহ, কাফেরদের পাথরের আঘাতে আপনার প্রিয় হাবিবের পুরা জিসিম মোবারক বসন্ত বেরামের মতো দাগ দাগ হয়ে গিয়েছিল। ইয়া আল্লাহ, এই উম্মতগুলোকে প্রতিষ্ঠা করার জন্য আপনার প্রিয় হাবিব উহুদের ময়দানের মধ্যে দন্দান মুবারক শাহাদত করে দিলেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই উম্মতগুলোকে প্রতিষ্ঠা করার জন্য আপনার প্রিয় হাবিব ইয়া আল্লাহ উহুদের ময়দানের মধ্যে সের মুবারকের মধ্যে কাফেরদের তীর খেয়ে বেহুশ হয়ে পড়ে গিয়েছিল। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আজকে আপনার প্রিয় হাবিবের এত কষ্টের উম্মত কাফেররা মারতেছে, কাটতেছে। ইয়া আল্লাহ, তাদের ঘর বাড়ি জ্বালাই দিচ্ছে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ছোট ছোট বেগুনাহ বাচ্চাদেরকে কতল করা হচ্ছে। ইয়া আল্লাহ, মা বোনদের ইজ্জত লুটতেছে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনার রহমতের নজরে কেমনে তাকাইয়া আছেন? ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি দয়া করে মেহরবানি করে সারা দুনিয়ার মুসলমানদের উপর আপনার রহমত নাযিল ফরমাও। ইয়া আল্লাহ, তাদের জান মাল ইজ্জত আবরু আপনার রক্ষা ফরমাও। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানদের মধ্যে ইত্তেফাক ইত্তেহাদ পয়দা করিয়া দাও। সবার সিনার মধ্যে ইসলামী জজবা পয়দা করিয়া দাও। ইয়া আল্লাহ, খাস করে আমাদের দেশের উপর রহমত নাযিল ফরমাও। আমাদের দেশ থেকে কাটাকাটি মারামারি বন্ধ করিয়া দাও। সবার মধ্যে উলফত মহব্বত পয়দা করিয়া দাও। ইয়া আল্লাহ, আমাদের দেশের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে যতগুলো চক্রান্ত কাফের ইহুদি নাসারা বিদেশিরা করতেছে মাওলা, সবগুলো আপনার কাছে জানা আছে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি দয়া করে মেহরবানি করে ইয়া আল্লাহ তাদের সমস্ত চক্রান্ত গুলোকে আপনি নস্যাৎ করিয়া দাও। ইয়া আল্লাহ, আমাদের দেশকে হেফাজতের পর্দা দিয়া ডাকিয়া দাও, আমনের পর্দা দিয়া ডাকিয়া দাও, ইজ্জতের পর্দা দিয়া ডাকিয়া দাও।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, দেশ বিদেশ থেকে বহু দুস্ত আহবাবরা দোয়া চেয়েছেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যেই যেই মকসুদের জন্য দোয়া চেয়েছেন সবগুলো আপনার কাছে জানা আছে ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি দয়া করে মেহেরবানি করে সবার দিলের নেক মকসুদগুলো পুরো করিয়া দাও। ইয়া আল্লাহ, যত মানুষ অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান ফরমাও। ইয়া আল্লাহ, যারা মুসিবত জাদা আছে তাদেরকে মুসিবত থেকে রিহাই দান ফরমাও। ইয়া আল্লাহ, যারা মুশকিলাতের মধ্যে আছে তাদের মুশকিলাত আসান করিয়া দাও। ইয়া আল্লাহ, যারা করজদার আছে তাদেরকে করজ থেকে মুক্তি দান ফরমাও। ইয়া আল্লাহ, যারা রিজিকের তঙ্গির মধ্যে আছে তাদের রিজিকের তঙ্গি হটায়া দাও। ইয়া আল্লাহ, তাদের রিজিক ফরাগত করিয়া দাও। ইয়া আল্লাহ, মাদ্রাসার যতগুলো জরুরিয়াত আছে ইয়া আল্লাহ সবগুলা আপনার গাইবে খাজানা থেকে আপনি ব্যবস্থা করিয়া দাও। মাদ্রাসার বাকি কাজগুলো ইয়া আল্লাহ আপনার রাজি মতে খুব তাড়াতাড়ি সম্পূর্ণ করার জন্য তৌফিক দান ফরমাও। ইয়া আল্লাহ, যাদের টাকা পয়সা আপনি দিন ধর্ম মসজিদ মাদ্রাসার জন্য কবুল করেছেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তাদের দিলগুলোকে মাদ্রাসার দিকে ঝুঁকাইয়া দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরাইও না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আর কতদিন পর্যন্ত এই দুয়ার থেকে এই দুয়ার, এই দুয়ার থেকে এই দুয়ার ঘুরতে থাকবো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আয়াত আপনি দয়া করে মেহরবানি করে আমাদেরকে আপনার দুয়ারের কুত্তা বানায় দাও। ইয়া আল্লাহ, কারো সামনে মহতাজ বানাইও না মাওলা। ইয়া আল্লাহ, আমরা সবাইকে আপনার মহতাজ বানিয়ে দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, শাহজাহান সাহেবকে কবুল ফরমা, ওনার কাজ কারবারের মধ্যে বরকত দান ফরমা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মাসুদ সাহেবকে কবুল ফরমা, ওনার কাজ কারবারের মধ্যে বরকত দান ফরমা। আরিফ চৌধুরীকে কবুল ফরমা, ওনার কাজ কারবারের মধ্যে বরকত দান ফরমা। আলম সাহেবকে কবুল ফরমা, ওনার কাজ কারবারের মধ্যে বরকত দান ফরমা। ইয়া আল্লাহ, নিকের কালাম সাহেবকে কবুল ফরমা, ওনার কাজ কারবারের মধ্যে বরকত দান ফরমা। হাজী আনাম সাহেবকে কবুল ফরমা, ওনার কাজ কারবারের মধ্যে বরকত দান ফরমা। ইয়া আল্লাহ, রশিদ সাহেবকে কবুল ফরমা, ওনার কাজ কারবারের মধ্যে বরকত দান ফরমা। হাজী গিরিশ সাহেবকে কবুল ফরমা, ওনার কাজ কারবারের মধ্যে বরকত দান ফরমা। ইয়া আল্লাহ, বুজুই সদরকে কবুল ফরমা, ওনার কাজ কারবারের মধ্যে বরকত দান ফরমা। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, বন্নবী গুরুকে কবুল ফরমা, ওনাদের কোন কাজ কারবারের মধ্যে বরকত দান ফরমা, প্রত্যেক গ্রুপকে কবুল ফরমা, ওনাদের কাজ কারবারের মধ্যে বরকত দান ফরমা।
আমিন
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, কামাল সাহেব, কামাল সাহেবের ভাইজানা সবাইকে কবুল ফরমা, ওনাদের কাজ কারবারের মধ্যে বরকত দান ফরমা।
আমিন
ইয়া আল্লাহ, নারায়ণগঞ্জ থেকে আরো যত দুস্থ আহবাবরা এসেছেন সবাইকে কবুল ফরমা, সবার দুনিয়া আখিরাত ভালো করিয়া দাও, দুনিয়া থেকে আখিরাত বেশি ভালো করিয়া দাও।
আমিন
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদেরকে এত নিয়ামত দান করেছেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, যোগ্যতার বাড়া নিয়ামত দান করেছেন ইয়া আল্লাহ।
আমিন
ইয়া আল্লাহ, কিভাবে শুকর আদায় করব ইয়া আল্লাহ, ভাষাও পাচ্ছি না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি দয়া করে মেহেরবানি করে আমাদের এই শুকরকে কবুল ফরমা।
আমিন
আপনি ওয়াদা দিয়েছেন শুকর করলে নিয়ামত বাড়াই দিবেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, বাকি যতগুলো কাজ আছে সবগুলো আপনার গাইবে খাজানা থেকে আপনি ব্যবস্থা করিয়া দাও।
আমিন
ইয়া আল্লাহ, আমাদেরকে ছেলে মেয়ে দান করেছেন, আপনার কাছে কোনোদিন দরখাস্ত করি নাই মাওলা। ইয়া আল্লাহ, শুকর করতেছি মাওলা। ইয়া আল্লাহ, ছেলে মেয়েদের জন্য দোয়া করতেছি ইয়া আল্লাহ, আমাদের ছেলে মেয়েদেরকে নেক হায়াত দান ফরমা, তাদেরকে নেককার দিনদার পরহেজগার বানায়া দাও, তাদেরকে আলেমে বা আমল বানিয়ে দাও, তাদেরকে ইলমে নাফে দান ফরমা।
আমিন
ইয়া আল্লাহ, তাদের রিজিক ফরাগত করিয়া দাও।
আমিন
ইয়া আল্লাহ, মৃত্যু পর্যন্ত রিজিকের তঙ্গির মধ্যে ফেলে কারো সামনে মহতাজ বানাইও না মাওলা। ইয়া আল্লাহ, তাদের রিজিক ফরাগত করিয়া দাও।
আমিন
ইয়া আল্লাহ, কিয়ামত পর্যন্ত আমাদের নসল দিয়ে যতগুলো ইয়া আল্লাহ ছেলে মেয়ে দান করবেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি কাউকে বদদিন বানাইও না মাওলা।
আমিন
ইয়া আল্লাহ, সবাইকে বদদিন বানাইও না মাওলা।
আমিন
ইয়া আল্লাহ, সবাইকে দ্বীনের উপর মজবুত বানিয়ে দাও।
আমিন
ইয়া আল্লাহ, তাদের গুনার কারণে তাদেরকে বেইজ্জত করিও না মাওলা।
আমিন আমিন
ইয়া আল্লাহ, আমাদের গুনার কারণে আমাদের মা বাপকে বেইজ্জত করিও না মাওলা।
আমিন
ইয়া আল্লাহ, আপনি দয়া করে মেহরবানি করে ওনাদের দরজাগুলোকে বরন্দ ফরমা।
আমিন
ইয়া আল্লাহ, আপনার এতগুলো বান্দা ঘর বাড়ি ছেড়ে, বউ ফুলা ছেড়ে, কাজ কারবার ছেড়ে ইয়া আল্লাহ এই মাঠের মধ্যে একত্রিত হয়ে যাচ্ছে। ইয়া আল্লাহ, দুনিয়াতে কোনো উদ্দেশ্য নিয়ে এখানে আসে না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, শুধু আপনাকে তালাশ করার জন্য এখানে এসেছে। ইয়া আল্লাহ, বান্দা যদি আপনাকে তালাশ করে, আপনি পর্যন্ত পৌঁছা বান্দার জন্য সম্ভব নয় আল্লাহ। আপনি যদি আপনার কুদরতে হাতে টেনে না নেন আল্লাহ, আল্লাহ, সমস্ত মানুষদেরকে আল্লাহ আপনার কুদরতে হাতে সুপর্দ করলাম মাওলা। আল্লাহ, আপনি দয়া করে মেহরবানি করে সবাইকে আপনার কুদরতে হাতে বসিয়ে লাও, সবাইকে আপনার কুদরতে হাতে বসিয়ে লাও, সবাইকে আপনার কুদরতে হাতে বসিয়ে লাও, সবাইকে আপনার কুদরতে হাতে রাহবরি ফরমা। আল্লাহ, সবাইকে আপনার কুদরতে হাতে রাহবরি ফরমা। আল্লাহ, সবার কলবের মধ্যে আপনার মহব্বত দান ফরমা। আল্লাহ, সবার কলবের মধ্যে আপনার মহব্বত দান ফরমা। আল্লাহ, সবাইকে আপনার মহব্বতের মধ্যে পাগল বানিয়ে দাও। আল্লাহ, সবাইকে আপনার মহব্বতের মধ্যে পাগল বানিয়ে দাও। আল্লাহ, এই মাদ্রাসাকে আপনার মহব্বতের পাগলের কারখানা বানিয়ে দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আখিরি ফরিয়াদ ইয়া আল্লাহ, আপনার হাবিবকে দেখি নাই, আপনার হাবিবের মুখে মুখে কলমা পড়তে পারি নাই, আপনার হাবিবের দেশে জন্ম নিই নাই, কপাল খারাপ ইয়া আল্লাহ, আখেরি জমানার মধ্যে এসেছি, তাও ইয়া আল্লাহ আপনার হাবিবের দেশ থেকে অনেক দূরে ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আজকে এতগুলো আলেম ওলামা বুজুর্গদেরকে সাথে নিয়ে ইয়া আল্লাহ, দাড়ি সাদা মুরব্বীদেরকে সাথে নিয়ে, জওয়ান ভাইদেরকে সাথে নিয়ে ইয়া আল্লাহ, ছোট ছোট বেগুনাহ তালেব ইলমদেরকে সাথে নিয়ে ইয়া আল্লাহ আপনার দরবারে দোয়া করতেছি ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, কমাস কম মৌতের আগে আগে আপনার হাবিবের জিয়ারত না করাইয়া আমাদেরকে মত দিও না। আল্লাহ, আমাদের ছেলে মেয়ে, বিবি বাচ্চা, আত্মীয় স্বজন, দোস্ত আহবাব সবাইকে মক্কা মদিনার জিয়ারত নসিব ফরমা। আল্লাহ, যারা যাইতে পারে নাই তাদেরকে যাওয়ার জন্য তৌফিক দান ফরমা। আল্লাহ, যারা গিয়েছেন তাদেরকে বারবার যাওয়ার জন্য তৌফিক দান ফরমা। আল্লাহ, আমরা সবাইকে মৌতের আগে আগে মৌতের জন্য তৈরির জন্য সুযোগ করিয়া দাও। আল্লাহ, মৌত ভালো হয়েছে, ছোট বড় যত কাজ আছে সবগুলো করার জন্য তৌফিক দান ফরমা। আল্লাহ, মৌত খারাপ হয়েছে, ছোট বড় যত কাজ আছে সবগুলোর থেকে আমাদেরকে হেফাজত ফরমা। আল্লাহ, নিঃশেষের বিশ্বাস নাই, মৌত কোন সময় আসে জানি না মাওলা। আল্লাহ, মৌতের সময় বেইজ্জত করিও না মাওলা।
ইয়া আল্লাহ, মৌতের সময় শর্মিন্দা বানাইও না মাওলা। ইয়া আল্লাহ, মৌতের সময় কারো সামনে মহতাজ বানাইও না মাওলা। ইয়া আল্লাহ, বড় বড় বেরাম সাথে দিয়ে হেসরানিতে ফেলাইও না মাওলা। ইয়া আল্লাহ, বড় বড় বেরাম সাথে দিয়ে হেসরানিতে ফেলে ওগুলার সামনে মহতাজ বানাইও না মাওলা। ইয়া আল্লাহ, সাকারাতুল মৌতের কষ্ট সহ্য করতে পারবো না মাওলা। ইয়া আল্লাহ, সাকারাতুল মৌতের কষ্ট সহ্য করতে পারবো না মাওলা। ইয়া আল্লাহ, সাকারাতুল মউত সবার জন্য আসান করিয়া দাও। ইয়া আল্লাহ, বেইজ্জতির মউত থেকে ফানা চাইতেছে মাওলা। ইয়া আল্লাহ, সবাইকে ইজ্জতের মউত দান ফরমা। ইয়া আল্লাহ, বড় বড় ব্যারাম সাথে দিয়ে ইয়া আল্লাহ হেসরানিতে ফেলে, ইয়া আল্লাহ মামলা মকদ্দমার মধ্যে ফেলে, ইয়া আল্লাহ কর্জের মধ্যে ফেলে, ইয়া আল্লাহ ইমানের পরীক্ষা লইলে পাস হইতে পারবো না মাওলা। ইয়া আল্লাহ, আখেরি জামানার মধ্যে পাঠিয়েছেন, ইমান কমজোর, আমল কমজোর। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, পরীক্ষা চাই না, আপনার রহমত ভিক্ষা চাই। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা সবাইকে আপনার রহমতের চাদর দিয়ে ডাকিয়া লও। ইয়া আল্লাহ, আপনার রহমতের চাদর দিয়ে ডাকিয়া লও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আপনার এতগুলো বান্দা, এতগুলো আলেম ওলামা বুজুর্গ, এতগুলো দাড়ি সাদা মুরব্বী, ইয়া আল্লাহ, এতগুলো জওয়ান ভাইয়েরা, এতগুলো বেগুনাহ তালেব ইলমরা, ইয়া আল্লাহ, এতগুলো বেগুনাহ ছোট ছোট বাচ্চারা, ইয়া আল্লাহ, মগরিবের নামাজের পরে ইয়া আল্লাহ এই মাঠের মধ্যে বসে ইয়া আল্লাহ সবাই দুটোটা হাত উপরের দিকে নিয়ে সবাই আসমানের দিকে তাকাইয়া আছে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি কারো হাতকে খালি হাত ফেরত দিও না মাওলা। ইয়া আল্লাহ, আপনি কারো হাতকে খালি হাত ফেরত দিও। ইয়া আল্লাহ, বহু বড় আশা নিয়ে আপনার দরবারে হাত উঠাইছি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি কারো হাতকে খালি হাত ফেরত দিও না মাওলা। ইয়া আল্লাহ, এতগুলো হাতের মধ্যে ইয়া আল্লাহ আপনার একটা হাতও কি পছন্দ নয় ইয়া আল্লাহ? ইয়া আল্লাহ, যে হাতটা ইয়া আল্লাহ আপনার পছন্দ, ইয়া আল্লাহ, ওই হাতের উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও।
ইয়া আল্লাহ, আমি নাপাককে ইয়া আল্লাহ আপনি পাক করিয়া দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم.